হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে PLP share করব, সেটা হচ্ছে বাংলা নববর্ষের PLP। সেটার জন্য আমরা প্রথমে পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাব থেকে থ্রি ডটে ক্লিক করে ওপেন PLP-তে ক্লিক করব। ওপেন PLP-তে ক্লিক করার পর আমরা প্রথমে সেই PLP-টা খুঁজে বাহির করব। আমি সেই PLP-র নাম দিয়েছি 25 বাংলা নববর্ষ। সেই PLP-তে ক্লিক করব। সেই PLP-তে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি আপনার ব্যক্তিগত ছবিটা পরিবর্তন করতে পারবেন, নাম এবং পদবিটা পরিবর্তন করতে পারবেন। সেটার জন্য চাইলে আপনি প্রথমে লক থেকে আনলক করে নেবেন ছবিটা। এরপর গ্যালারি থেকে একটা ছবি পরিবর্তন করবেন। ছবি পরিবর্তন করার জন্য একটা ছবি নিয়ে আসবেন, গ্যালারিতে চলে যাবেন। গ্যালারি থেকে আমি আমার এই ছবিটা নিয়ে আসলাম। ছোট বড় করে আপনারা আপনাদের মন মতো করে কাস্টমাইজেশন করে নেবেন। এটা আমি এভাবে বসাই নিলাম। এরপরে নামটা পরিবর্তন করার জন্য নামের উপর ডবল ক্লিক করে আমার নামটা কেটে দিয়ে আপনি আপনার নামটা বসাই দিবেন। এরপর চাইলে আপনি এখানে কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ও সভাপতির ছবি আছে, আপনারা চাইলে এখানে সব পরিবর্তন করে আপনারা আপনাদের কোনো একজন এর ছবি বসাই দিতে পারেন আপনাদের নেতার। এরপর এই PLP-টা সেভ করার জন্য এখানে চলে যাবেন। এখান থেকে আলট্রাতে দিবেন, সেভ টু গ্যালারিতে দিলে সেই ডিজাইনটা আপনার গ্যালারিতে চলে যাবে।